তবে আমি ব্যক্তিগতভাবে কথা বলাটাকে পছন্দ করি। কেন? সুর দিয়ে আলোচনা করি না। সুরের আলোচনাকে আমি বা আমার যতটুকু গবেষণায় আমি দেখেছি, ব্যক্তিদের উপকার বয়ে আনে না, কল্যাণ নিয়ে আসে না। আর সালাফদের মানহাজ তা নয়। সালাফ কারা? সাহাবী, তাবি, তাবে তাবি, ইমামরা, আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, মুহাদ্দিসিনে কিরাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ, ইমাম হাকিম সহ যত মুহাদ্দিসিনে কিরাম আছেন, কেউ তারা সুর দিয়ে কথা বলেন নাই। একটা বই আমি পড়েছিলাম, লাইসা মিন মানহাজিস সালাফ, এটা সালাফদের মানহাজ নয়, এরকম অনুবাদ করলে হয়। তো ওই কিতাবে একটা কোট আছে যে সালাফদের মানহাজ সুর দিয়ে আলোচনা নয়, তারা কথা বলবে, দলিল পেশ করবে, আল্লাহ কি বলেছেন, আল্লাহর নবী কি বলেছেন এবং তাবিরা কি বলেছেন তাকে ব্যাখ্যা করবে, কোরআনের ব্যাখ্যা করবে হাদিসের মাধ্যমে, হাদিসের ব্যাখ্যা করবে।